নমস্কার, এই ভিডিওটিতে আলোচনা করব বুধ গ্রহ সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি বুধ গ্রহ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পাবেন। জ্যোতিষশাস্ত্রে গ্রহদের সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকলে কোনো মানুষের কুণ্ডলী বিচার করে সেই মানুষ সম্পর্কে আমরা তার পেশা, স্বভাব, চরিত্র, শিক্ষা, রোগভোগ এবং বিভিন্ন বিষয়ের প্রতিকার সম্পর্কে প্রেডিকশন করতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমার এই চ্যানেল থেকে জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন বিষয়ের আলোচনার নোটিফিকেশনগুলি যদি পেতে চান তো পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। বুধ রবির বিশ্বকর্মা নামক রশ্মি দ্বারা পরিপুষ্ট হয়। বুধ বললে আমরা বুদ্ধিকে বুঝে থাকি। বুধকে চন্দ্রসুত, কুমার, রাজপুত্র প্রভৃতি বলা হয়ে থাকে। অনুকরণপ্রিয়তা, বালকের মতো স্বভাব, উপস্থিত বুদ্ধি, বিদ্যাবুদ্ধি, বাকশক্তি ইত্যাদি হল বুধের বৈশিষ্ট্য। চিন্তার যাবতীয় বিষয়, বন্ধু, লেখক, গণিতবিদ্যা, জ্যোতিষ, ভেষজবিদ্যা, আইনবিদ্যা, অর্থবিজ্ঞান, হিসাবশাস্ত্র, রাজনীতিবিদ্যা, দালালি, নৃত্যগীত, যন্ত্রসঙ্গীত এবং বহুমুখিতা, সুবক্তা, সাংবাদিকতা ইত্যাদি বুধ থেকে বিচার করা হয়। বুধের স্বরূপ হল রজগুণী, স্পষ্ট বক্তা। বুধের জাতক জাতিকাদের বয়সের তুলনায় অল্প বয়সী মনে হয়। রোগা পাতলা চেহারা, মাঝারি উচ্চতা, মাথার চুল কালো কোঁকড়ানো, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, সুন্দর বুদ্ধিদীপ্ত চোখ, এইগুলিও বুধের বৈশিষ্ট্য। বুধের বৃত্তি বলতে বোঝায় আইনজীবী, লেখক, সম্পাদক, প্রকাশক, ব্যবসায়ী, হিসাবরক্ষক, চিকিৎসক, সাংবাদিক, সেলসম্যান, যোগাযোগ বিভাগ, এজেন্সি বিভাগের কাজ ইত্যাদি। বুধ হল রজগুণী, পৃথ্বীতত্ত্ব। বুধ খেলার জায়গাকেও বোঝায়।
শ্লেষ্মাজড়িত কথা ও শরৎ ঋতুর কারক গ্রহ। জীবদেহের মাথার সামনের দিকের স্নায়ুমণ্ডলী, যাকে সেরিব্রোস্পাইনাল নার্ভাস সিস্টেম বলে। হাত, মুখ, জিভ, গলানালী, ফুসফুস, নাসারন্ধ্র, উদর, যকৃৎ প্রভৃতিকে বোঝায়। বুধ ত্রিধাতু প্রধান ও মিশ্র স্বাদ কারক। বুধ থেকে নার্ভের রোগ, স্মৃতিশক্তিহীনতা, কথা বলতে না পারা, তোতলামি, মৃগী রোগ, স্বরবিকৃতি ইত্যাদি রোগের বিচার করা হয়। বুধ থেকে যেসব প্রফেশনকে বোঝায় সেগুলি হল আইনজীবী, লেখক, সম্পাদক, প্রকাশক, ব্যবসায়ী, হিসাবরক্ষক, চিকিৎসক, সেলসম্যান, যোগাযোগ বিভাগ, এজেন্সি বিভাগের কাজ ইত্যাদি। বুধের জাতি হল বৈশ্য, ক্লীবলিঙ্গ। বুধের ধাতু পারদ, কাঁসা, সোনা। রত্ন হল পান্না। মূল বীজ তারককে বোঝায়। রং হল সবুজ, শরৎ ঋতুকে বোঝায়। বুধ অবস্থান ভেদে জাতককে জ্ঞানের পূর্বাভাস দান করতে পারে, তীক্ষ্ণ বুদ্ধির পরিচয়ে আইনের কূট মীমাংসা করতে পারে, রাজনীতিবিদ, সাংবাদিক, গণিতবিদ ও শ্রেষ্ঠ জ্যোতির্বিদ করতে পারে। অন্যদিকে ব্যবসায়িক বুদ্ধিসম্পন্ন, চালবাজ, বাচাল, অস্থিরতা, দুষ্টবুদ্ধি সম্পন্ন করতে পারে। বুধ গ্রহ সম্পর্কে আলোচনাটি শেষ করলাম। আলোচনাটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।